ইতিহাসের পাতায় ঐতিহ্যবাহী খালিশপুর বাজার। সেই ব্রিটিশ সময়ের বাজার এটি, নাম খালিশপুর। ঝিনাইদহের মহেশপুর উপজেলায় অবস্থিত। দুই বাংলার এক সময়ের বিখ্যাত মিষ্টি খালিশপুরের চমচম এখানেই তৈরি হতো। কলকাতা থেকে কারিগররা আসতো মিষ্টি বানাতে। এখনও সেই বাজারে আশেপাশে কমপক্ষে 10-12টি মিষ্টির দোকানগুলো রয়ে গেছে।
দেখা যাচ্ছে যে কেউ দেখা বিদেশে যাচ্ছে, কিন্তু দেখা নিয়ে যাচ্ছে মালিকের জন্য, বা দেখা যাচ্ছে কোম্পানিতে তাদের লোক আছে, তাদের খাওয়ানোর জন্য এখানকার মিষ্টি নিয়ে যাচ্ছে। এখান থেকে প্যাকেট করে ডাইরেক্ট আপনার দেশের বাইরে চলে যাচ্ছে এই মিষ্টি, এই একই মিষ্টি।
দক্ষিণে চলে গেল মহেশপুর মেইন টাউন, উত্তরে বাংলাদেশের সর্বকনিষ্ঠ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি, পশ্চিমে চলে গেল পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গার জীবননগর এবং পূর্বে চলে গেল ঝিনাইদহের আরেকটি উপজেলা কোটচাঁদপুর।
এই একটা মিষ্টি, এই একটা মিষ্টি, এটা হচ্ছে যে আপনার লাল চমচম বলা হয়, চমচম, লাল চমচম। এটা আমাদের এখান থেকে সব থেকে নাম করা মিষ্টি, লাল চমচম, খালিশপুরের বিখ্যাত।
তারই মাঝে অবস্থিত ঝিনাইদহের খালিশপুরের এই বাজারটি। একসময় সীমান্তবর্তী উপজেলা মহেশপুরে ঢোকার মেইন রাস্তায় ছিল খালিশপুর বাজার। এসব তো রয়েছেই, এই বাজার তৈরি হয়েছিল যে কারণে তার পাশ দিয়ে বয়ে চলা নদ কপোতাক্ষের জন্যে। বাজারটি একেবারেই গা ঘেঁষে চলে গেছে এই নদ।
খালিশপুর
চমচমের দাম কেমন আর রসগোল্লার কেমন দাম?
দুইটারই আপনার একই দাম, কিন্তু প্রকার ভেদে একটা দাম হচ্ছে আপনার 250 টাকা, একটা দাম হচ্ছে আপনার 300 টাকা। তো চমচমটা বিক্রি করে 250 টাকা, আর আপনার হচ্ছে যে রসগোল্লাটা বিয়ে 300 টাকা।
এক সময়ের প্রমত্তা নদের সে কি জৌলুস এখন আর নেই। অবৈধ দখল দূষণে নদটি তার সবই হারিয়েছে। জানা যায় এক সময় ভারত থেকে বড় বড় বজরা আসতো, সেখানে ব্যবসায়ীরা এসে ব্যবসা করত দিনের পর দিন, দীর্ঘদিন ধরে মালামাল কিনত, বেচত। সে এক এলাহি কাণ্ড কারখানা। বাজারটি মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের মধ্যে পড়েছে।
খালিশপুরের যে মিষ্টিগুলো একবারে আমি কারখানা থেকে নিতে চাই, এই জন্য আসা আর কি।
ইউনিয়ন পরিষদ একদম বাজারের গা ঘেঁষেই গড়ে উঠেছে। এর পাশে রয়েছে 58 বিজিবি ক্যাম্প। এখনো বিশাল বিশাল আড়তে চলে কলা, ধান, পাট, সবজির বিভিন্ন ব্যবসা প্রতিদিন। তবে উন্নয়নের ছোঁয়া বলতে কিছুই লাগেনি এর গায়ে। প্রায় কয়েকশো দোকান রয়েছে বাজারে, তবে যাতায়াত ব্যবস্থা উন্নত হয়েছে এ কথা বলতেই হবে।
নৌকা, বজরা, লঞ্চ এখন আর নদীতে চলে না, তবে মাছ ধরার ছোট ছোট ডিঙিগুলো আছে। কপোতাক্ষ নদ যদি আবার প্রাণ ফিরে পায়, তবে অবশ্যই সেই কয়েকশো বছরের ঐতিহ্য এক নিমিষেই ফিরে আসতে পারে। এখন সেখানে বাস স্ট্যান্ড আছে, যা ব্যবহার করে যে কেউ জেলার যে কোনো জায়গায়, এমনকি রাজধানীতে যে কোনো সময় ঘুরে আসতে পারবেন। জেলার গর্ব খালিশপুর বাজার। বাংলাদেশে বহু বাজার আছে, কিন্তু খালিশপুর বাজার তার নিজ ঐতিহ্য ও ইতিহাস রবে আজীবন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ভালো না লাগলে কমেন্টস বক্সে জানাবেন।